শোনা তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও রসুলপুর মহল্লায় বাস করত নিজাম হাজির মেয়ে মিলি বাবা হাজি হলেও মেয়েটা হয়েছে একেবারে এক নম্বরের বাজে কারো কোনো কথাই শুনতে চাইত না তার বাবা তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে কিন্তু সে মাদ্রাসায়ও যেতে চায় না এমনই একদিনের কথা অ্যালিফ বা তা সা খ জিম হা আরবি হরফগুলো সব ভুলে গেলাম নাকি বাড়িতে তো কতবার করে চেষ্টা করেছি সব আরবি হরফ আমার মুখস্থ ছিল কিন্তু এখন তো পাচ্ছি না দেখি তো আরেকবার চেষ্টা করি আলিফ বা সেন সোয়াট সোয়াট তই সা হাই হাই সব কিছুই তো দেখছি গুলিয়ে যাচ্ছে এখন তো আর কোনো হরফি আমার মুখে আসছে না আজকে মাদ্রাসায় গেলে নিশ্চিত ম্যাডামের হাতে আমাকে মার খেতে হবে আমি আজকে মাদ্রাসায় যাব না বাবা এ পাশে কোথাও গিয়ে একটু আড্ডা দিয়ে আসি বিকেল বেলা ছুটি হলে বাড়িতে ফিরে যাব এই কথা বলে মিলি তাদের রসুলপুর মহল্লার উত্তর দিকে রেল স্টেশনে চলে গেল আর স্টেশনের পাশেই একটি কৃষ্ণচূড়া গাছ দেখতে পেল গাছে লাল রঙের ফুল ফুটে আছে এটা দেখে তো মিলি অবাক হয়ে গেল ওরে বাবা কি অবাক করে কাণ্ড এই রেল লাইনের পাশে যে এত সুন্দর একটা কৃষ্ণচূড়ার গাছ আছে সেটা তো আমার জানাই ছিল না কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে দেখতে কি সুন্দর লাগছে এখানে তো দেখছি বসার জায়গাও আছে মাদ্রাসায় পুরোটা সময় আমি এখানে কাটিয়ে দিব বিকেল বেলা হলে না হয় বাড়িতে চলে যাব এই কথা বলে মিলি সেই কৃষ্ণচূড়া গাছের নিচে বসে পড়লো কিন্তু সে লক্ষ্য করলো আশেপাশে বেশ কয়েকজন এসে সে গাছের নিচে টিকটক ভিডিও করছে আরে আরে কি এই মেয়েটা কি সব উদ্ভট নাচ নাচছে তবে গানের তালি তালি ওদের নাচ কিন্তু আমার দেখতে খুব ভালো লাগছে আজ সারাদিন ধরে আমি এগুলোই উপভোগ করব। সময়টা তাহলে আমার এমনিতেই কেটে যাবে এদিকে মিলির ক্লাসে ম্যাডাম চলে এসেছে আসসালামু আলাইকুম ম্যাডাম কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম ফাতেমা আলহামদুলিল্লাহ আল্লাহ তালে আমাকে খুব ভালো রেখেছেন তা তোমরা সবাই কেমন আছো আলহামদুলিল্লাহ ম্যাডাম আমরা সবাই ভালো আছি একই ক্লাসের একটা বেঞ্চ এরকম ফাঁকা পড়ে আছে যে মানে তোমাদের মধ্যে কেউ কি একজন আজকে ক্লাসে আসেনি কে আসেনি বলো তো ফাতেমা ম্যাডাম কে আবার মিলি আসেনি ও তো প্রায়ই মাদ্রাসায় আসে না সেটা তো আপনি জানেন এই মেয়েটাকে নিয়ে আর পারি না কি যে জালার মধ্যে আছি আমি সব সময় মাদ্রাসা ফাঁকি দিতে থাকে ওর বাবা কত ভালো মানুষ হাজি মানুষ আর তার কত স্বপ্ন মেয়েকে ভালো করে লেখাপড়া শেখাবে কিন্তু মেয়েটা কোনো আদব কায়দায় শেখেনি আর পড়াশোনাও তো ঠিক করে করে না ক্লাস শেষ করে গিয়ে ওর বাবাকে আমি ফোন করব। দেখি কেন আজকেও মাদ্রাসায় আসেনি হ্যাঁ ম্যাডাম আমরা ওকে অনেক বুঝিয়েছি কিন্তু ও আমাদের কোনো কথা শুনতে চায় না সাথেও আসতে চায় না সব সময় শুধু ফাঁকি দেওয়ার চিন্তা ওর ওর কঠিন বিচার হবে ফাতেমা আর হ্যাঁ তোমাদের যে আরবি হরণ গুলো মুখস্থ করতে দিয়েছিলাম তোমরা মুখস্থ করেছ জি ম্যাডাম আমরা সবাই মুখস্থ করে এসেছি আপনি আমাদের ধরতে পারেন আচ্ছা ঠিক আছে ফাতেমা তাহলে তুমি বলো ঠিক আছে ম্যাডাম বিসমিল্লাহ রাহমান ইব্রাহিম আলিফ বা তা সা জিম এভাবে সাবিহা ম্যাডাম তাদের ক্লাস নেছিল। আর এদিকে মিলি সবার টিকটক ভিডিও করা দেখে তাদের কাছে এগিয়ে গিয়ে বললো তোমরা এসব কি ভিডিও করছো তোমাদের কি টিভিতে দেখাবি নাকি শুনেছো এই মেয়ের কথা এখন কি টিভির যুগ আছে এখন তো ইউটিউব টিকটক ফেসবুক এগুলোর যুগ আমরা এখানে টিকটক ভিডিও করছি সব ভিডিও টিকটকে ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় ইউটিউব ফেসবুকে ছাড়লেও মিলিয়ন মিলিয়ন ভিউ হয় সেখান থেকে আমরা হাজার হাজার ডলার রোজগার করি বুঝেছো কি বলছো ভাইয়া তোমরা পড়াশোনা করি এসব করে বাইরেও আরে কি বলে এই মেয়ে পড়াশোনা করে আর কয় টাকাই বা ইনকাম করা যায় ত্রিশ বছর পড়াশোনা করার পর মাত্র দশ হাজার টাকা বেতনের একটা চাকরি পাওয়া যায় কিন্তু আমি টিকটক ভিডিও করে মাসে দুই থেকে তিন লাখ টাকা রোজগার করি বুঝেছ ওই দেখো টিকটকের ভিডিও দিয়ে দামি গাড়ি কিনেছি আর এটা আমার সুন্দরী মডেল ওর সাথে টিকটক ভিডিও বানাই মাস শেষে ওকে বেতন দেই পড়াশোনা করলে কি আর এটা সম্ভব হতো কি বলো ভাইয়া টিকটক ভিডিও করলে এত টাকা রোজগার করা যায় আচ্ছা ভাইয়া আচ্ছা ভাইয়া আমারও পড়াশোনা করতে ভালো লাগে না সব সময় ঘুরে বেড়াতে ভালো লাগে নতুন কিছু করতে ভালো লাগে আমি কি টিকটক ভিডিও করতে পারবো কেন পারবে না টিকটক ভিডিও করা তো বাণীর মতো সহজ কাজ আর তুমি দেখতেও মাসাল অনেক সুন্দর আছো তুমি যদি টিকটক ভিডিও করো তাহলে মুহূর্তেই ভাইরাল হয়ে যাবে অবশ্যই পারবে তুমি কিন্তু টিকটক ভিডিও বানাইতে গেলে তো মোবাইলের দরকার আমি মোবাইল ফোন কোথায় পাবো একটা মোবাইল ম্যানেজ করবে তুমি টিকটক ভিডিও বানাতে চাও অথচ একটা মোবাইল কিনতে চাও না তাহলে কি হয় আচ্ছা ঠিক আছে তুমি থাকো তাহলে আমরা গেলাম আমাদের আর সময় নেই এই ভিডিওগুলো এখন টিকটকে আপলোড করতে হবে যে এই কথা বলে ছেলেটি সেখান থেকে চলে গেল ওরা চলে যাওয়ার পর মিলি বলল হাই হাই ওই ভাইয়াটা কি বলি গেল এইসব টিকটক ভিডিও করলি নাকি লাখ লাখ টাকা পাওয়া যায় তাহলে পড়াশোনা করে আমার কি হবে আমার তো টাকার দরকার না না যে করি হোক একটা মোবাইলের ব্যবস্থা আমাকে করতেই হবে তারপর এখানে এসে টিকটক ভিডিও বানাবো আর লাখ লাখ টাকা আয় করব। এখন তো চারটা বেজে গেছে যাই বাড়িতে চলে যাই মাদ্রাসা এতক্ষণে ছুটি হয়ে গেছে এ কথা বলে মিলি বাড়িতে চলে গেল এদিকে আসরের আজান শুরু হলো মিলির বাবা নিজাম হাজি মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছে পথে তার সাথে ফাতেমা আর তার বান্ধবীদের দেখা হলো সালাম আলাইকুম কেমন আছেন আসসালাম ভালো আছি ফাতেমা এই কি তোমরা তিনজনে এসেছো যে আমার মেয়ে মিলি কোথায় ও মাদ্রাসা থেকে আসেনি আচ্ছা আমরা তো মিলির কথা আপনাকে জিজ্ঞেস করতেই আপনাদের বাড়িতে যাচ্ছিলাম মিলি তো আজকে মাদ্রাসায় যায়নি চাচা ম্যাডাম বললেন সে আপনাকে ফোন করে এসব কথা জানাবে ও তো প্রায় মাদ্রাসায় যায় না চাচা যান কি বলছো ফাতেমা কিন্তু সকালবেলা তো মিলি মাদ্রাসার উদ্দেশ্যেই বেরিয়েছে তাহলে ও গেছে কোথায় সেটা তো জানি না চাচা যান কিন্তু মিলি প্রায় মাদ্রাসায় যায় না আপনি ওকে একটু ভালো করে শাসন করবেন আমরা এখন আসি তাহলে চাচা যান আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আরে ফাতেমা এসব কি বলে গেল মিলি মাদ্রাসায় যায়নি হায় আল্লাহ এই মেয়েটা তো দেখছি আমার মান সম্মান কিছুই রাখবে না আমি হাজি মানুষ সবাই কত শ্রদ্ধা করে আমায় আমি চেয়েছিলাম আমার মেয়েটাকে উরানের হাফেজ বানাবো কিন্তু এই মেয়ে তো দেখছি আমার কথাই শুনছে না আজকে বাড়িতে গিয়ে ওকে ইচ্ছা মতো শাসন করব। যাই নামাজটা পড়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে তারপর দেখাবো মজা এদিকে মিলি মাদ্রাসা থেকে ফিরে তার মায়ের মোবাইলটা চুরি করে তার ব্যাগে রেখে দিয়েছে কিছুক্ষণ পর নিজাম হাজি নামাজ পড়ে বাড়ি ফিরে এসে মিলিকে জিজ্ঞেস করলো মিলি তুমি আজকে মাদ্রাসায় যাওনি কেন বলো কি বলছো কি বাবা আমি তো মাত্রই মাদ্রাসা থেকে ফিরলাম বিশ্বাস না হলে তুমি আম্মুকে জিজ্ঞেস করো চুপ করো মিলি একদম মিথ্যে কথা বলবে না পথে আমার ফাতেমাদের সাথে দেখা হয়েছিল ওরা বলল তুমি আজকে মাদ্রাসায় যাওনি বলো সারাদিন কোথায় ছিলে তুমি এই সেরেছে মনে হয় আজকে তো আমি ধরা খেয়ে গেছি এখন আমি কি বলি আসলে আব্বু ওছে কি আমি মাদ্রাসায় যাওয়ার পথে আমার রেহানা খালেমনির সাথে দেখা হয়েছিল তিনি জোর করে আমাকে তার বাসায় নিয়ে গিয়েছিলেন আমি তাকে বলেছিলাম যে মাদ্রাসা মিস করা যাবে না কিন্তু তিনি আমার কোনো কথাই শুনলেন না জোর করে নিয়ে গিয়ে বললেন আমি যেন মিথ্যে কথা বলি যে আমি মাদ্রাসায় ছিলাম এটাও যে তোমার মিথ্যে কথা আমি সেটা খুব ভালো করেই বুঝতে পারছি হালিমা তোমার ফোনটা নিয়ে আসো তো আমি এক্ষুনি রেহেনাকে ফোন করব। এরপর হালিমা অনেক খুঁজেও তার ফোন পেল না কি ব্যাপার হালিমা একটা ফোন আনতে এত সময় লাগে তুমিও কি তোমার মেয়েকে বাঁচাতে চাইছো নাকি ফোনটা দাও বলছি বিশ্বাস করুন আমি অনেকক্ষণ ধরে ফোন খোঁজাখুঁজি করছি কিন্তু কোথাও ফোনটা পাচ্ছি না এখানেই তো ফোনটা ছিল কিন্তু এখন যে কোথায় গেল বুঝেছি তোমার জন্যই মেয়েটা তো খারাপ হয়ে গেছে কোন শাসন করতে দাও না তুমি এরপর যদি আমি আবার কোনোদিন এমন কথা শুনেছি তাহলে সেদিন আমি ওকে কি যে করব সেদিন তুমি বুঝতে পারবে এই আমি বলে দিলাম এই কথা বলে নিজাম হাজিস সেখান থেকে চলে গেল মিলি তুই কি আমার ফোনটা দেখেছিস মা এখানেই তো ফোনটা রেখেছিলাম আম্মু আমি ফোন দিয়ে কি করবো বলো তো আমি তো মাত্রই খালামনির বাড়ি থেকে ফিরে আসলাম আহ ফোনটা যে কোথায় রাখলাম নাকি কেউ চুরি করে নিয়ে গেল তা আল্লাহই জানে মা রে তুই একটু ভালো হতে পারিস না তোর জন্য আমাকেও যে তোর বাবার বকা খেতে হয় ঠিক আছে আম্মু এরপরে আমি ভালো হয়ে যাব। আমি এখন তাহলে আমার ঘরে চাই তুমি ফোন খুঁজতে থাকো এই কথা বলে মিলি তার ঘরে চলে গেল ঘরে গিয়ে সে ফোনটা বের করে খুশিতে লাফাতে শুরু করলো কি মজা কি মজা ওই কৃষ্ণচূড়া চূড়া গাছের নিচে কাল টিকটক ভিডিও করতে কি যে মজা হবে কি মজা এই ফোন আর আম্মু খুঁজেও পাবে না সে ভাববে কেউ হয়তো ফোনটা চুরি করে নিয়ে গেছে এভাবে সেই দিনটি কেটে গেল পরের দিন সেই ফোনটি নিয়ে গেল রেল লাইনের পাশে কৃষ্ণচূড়া গাছের কাছে গাছের কাছে ফোনটা রেখে টিকটক ভিডিও করতে শুরু করলো মামজিৎ তে নৃত্য নৃত্যে কি যে নাই যে তাই তা থৈ থৈ তাই তা থৈ তই তাই বৃতি কি জিনা আছে তাই তাই থই থই তাই তাই থই থই তাই তাই থই থই মিলি যখন এসব বলে টিকটক ভিডিও করছিল ঠিক তখনই একটা ট্রেন এসে তাকে ধাক্কা দিয়ে চলে গেল তখন তাকে সেখানকার লোকজন ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেল খবর পেয়ে নিজাম হাজি তার স্ত্রী হালিমা ফাতেমা ওমর সবাই হাসপাতালে চলে গেল কিন্তু ততক্ষণে মিলি মারা গেছে হায় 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 এ কি অবস্থা হলো আহ আমার মেয়েটা তো সকালে মাদ্রাসায় গিয়েছিল। horeই অবস্থা হলো কি করে? এই যে ভাই, কান্না করবেন না। আপনার মেয়ে আসলে মাদ্রাসায় যায়নি। ও আসলে রেললাইনের ধারে কৃষ্ণচূড়া গাছের নিচে দাঁড়িয়ে টিকটক ভিডিও করছিল। তখনই পেছন থেকে একটা ট্রেন এসে ওকে ধাক্কা দেয় আর তার পুরো শরীর কেটে যায়। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে সে মারা গেছে। একটা টিকটক ভিডিও আপনার মেয়ের জীবনটা শেষ করে দিল। আপনাকে আরো সচেতন হওয়া উচিত ছিল আমি অনেক চেষ্টা করেছি ডাক্তার সাহেব মেয়েটাকে ভালো করার আমি একজন হাজি মানুষ কিন্তু মাঝে মধ্যে ফাঁকি দিয়ে কোথায় যেন চলে যেত আমরা জানতাম না ও যে আসলে টিকটক ভিডিও করতে গেছে এই টিকটক ভিডিও করাই আমার মেয়েটাকে আমার কাছ থেকে কেড়ে নিল আর কাঁদবেন না ভাই যা হওয়ার তো হয়ে গেছে এবার মেয়েটাকে নিয়ে গিয়ে দাফন কাপনের ব্যবস্থা করুন আর সবাই এই ঘটনা থেকে শিক্ষা নিন এই অসুস্থ টিকটক ভিডিও যেন আর কোনো বাচ্চারা না করে কারণ এসব জিনিস বাচ্চাদের মস্তিষ্ককে শেষ করে দেয় হিতাহিত বুদ্ধি ওদের থাকে না আর তার জন্যই মিলির আজকে এই অবস্থা হয়েছে তো দেখলে তো ছোট্ট বন্ধুরা মিলের ছোট্ট একটু ভুলের জন্য আজ ওর সাথে হয়ে গেল আমাদের কখনোই মিথ্যা কথা বলা উচিত না বাবা মার অনুমতি ছাড়া কোনো কাজ করা উচিত না আর টিকটক ভিডিও করা তো একদমই উচিত নয় এসব টিকটক ভিডিও সমাজকে ধ্বংস করছে আমরা সবাই এই সকল কাজ থেকে বিরত থাকবো আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা ভালো থেকো তোমরা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ এক ঝড়ের রাতে রেহানা তার দুই মেকি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় তার হাতে ছিল পুরনো ছেঁড়া একটা কাপড়ের ব্যাগ সে তার দুই মেকি নিয়ে অজানার উদ্দেশ্যে হাঁটছিল পথেই ঝড় শুরু হলো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজালিমিন এই বলে রেহানা মাটিতে ধপাস করে পড়ে গেল মা তোমার কি হয়েছে মা চোখ খোলো মা চোখ খোলো কথা বলো মনে হয় মা স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে এমন কথা বলিস না রে বোন এই পৃথিবীতে মা ছাড়া কেউ আপন হয় না মার যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমরা কি করবো বলতো তুই এক কাজ করছো মাইয়া তুই মায়ের কাছেই থাক আর আমি কাউকে ডেকে নিয়ে আসি বড় মানুষের সাহায্য নিতে হবে আমাদের নয়তো আমরা দুই বোন যে কিছুই করতে পারবো না এই বলে সিনহা একটা বাড়িতে গিয়ে দরজায় করা নাড়তে থাকে আর একটি মহিলা দরজা খুলে সিনহাকে দেখে ভীষণ রেগে যায় কি ব্যাপারটা কি কি হয়েছে শুনি এই রাতের বেলায় কাকে চাই তোমার আন্টি আসলে আমি একটু সাহায্যের জন্য এসেছি এই ঝড়ের রাতে আবার সাহায্যের জন্য এসেছি মানে কোনো টাকা পয়সা নেই বুঝেছ যাও এখান থেকে কেটে পড়ো আন্টি আসলে আমি টাকা পয়সার জন্য এখানে আসিনি আমার মা রাস্তায় মাথা ঘুরে পড়ে আছে অনেকক্ষণ থেকে টাকা করছি কিছুতেই চোখ খুলছে না আমরা তো ছোট মানুষ কিছুই বুঝতে পারছি না দয়া করে আপনি একটু আসুন না যদি আপনি কোনোভাবে আমার মায়ের জ্ঞান ফেরাতে পারেন তাহলে আমি সারা জীবন আপনার জন্য দোয়া করবো আন্টি মাথা খারাপ নাকি তোর হ্যাঁ এই রাতে আমি তোর মায়ের কাছে যাব। দেখতে পাচ্ছিস না আকাশের অবস্থা খুব খারাপ থেকে বিদ্যুৎ চমকাচ্ছে না তখন জানি কখন মাথায় আবার বাজ পড়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমি তোর মাকে দেখতে যাব নাকি তাছাড়া তোর মা মাথা ঘুরে পড়ে গেছে তোরা ডাক্তারকে ডাকা বাদ দিয়ে আমাকে ডাকছিস কেন আমি কি ডাক্তার হ্যাঁ যা বিরক্ত না করে তোর মাকে ডাক্তার দেখা যত সব এই বলে মহিলাটি সিনহার মুখের উপরে দরজা লাগিয়ে দেয় এরপর সিনহা আশেপাশে তাকিয়ে দেখে সব দোকান বন্ধ শুধুমাত্র একটি ফলের দোকানই খোলা আছে আর সেখানে একজন মধ্যবয়স্ক লোক ফল বিক্রি করছে সিনহা লোকটির কাছে যায় দাদু আপনি আমাদের একটু সাহায্য করুন না রাস্তায় আমার মাঝে জ্ঞান হারিয়ে পড়ে আছে আমি অনেক চেষ্টা করার পরেও তাকে সুস্থ করতে পারিনি দয়া করে আমাদের সাহায্য করুন তুমি কোনো চিন্তা করো না ইনশাল্লাহ তোমার মা সুস্থ হয়ে যাবে হালিমা ও হালিমা একটু বাইরে এসো তো আসসালামু আলাইকুম কি ব্যাপার এই ছরের মধ্যে আপনি আমাকে ডাকছেন কেন দোকান কি এখনই তুলবেন হা দোকানের কথা পরে ভেবো সামনে একজন মহিলা মাথা ঘুরে পড়ে গেছে চলো তার জ্ঞান ফিরানোর ব্যবস্থা করি কিছুক্ষণের মধ্যে তো বৃষ্টি নামবে আর দেরি করা ঠিক হবে না তাড়াতাড়ি চলো এরপর তারা সিনহার সাথে তার মায়ের কাছে যায় আর হালিমা কোনো মতে রেহানাকে বাড়িতে নিয়ে আসে হালিমা পানি ছিটিয়ে দিতেই জ্ঞান ফিরে আসে আর রেহানা কাঁদতে থাকে তোমার কি হয়েছে মা চেহারা দেখে মনে হচ্ছে তোমার শরীর খুব দুর্বল আল্লাহ তালা তোমাকে সুস্বাস্থ্য দিক এই নাও মা এই দুধটুকু খেয়ে নাও তাহলে শরীরে শক্তি পাবে ইনশাল্লাহ আপনারা অচেনা হয়ে আমার অনেক বড় উপকার করেছেন মা আমি সারা জীবন আল্লাহ তালের কাছে আপনাদের জন্য দোয়া করে যাব আজকে যদি আমার কিছু একটা হয়ে যেত আমার মেয়ে দুটো যে এতিম হয়ে যেত মা কিছু মনে করো না মা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি এই যে তুমি বললে তোমার মেয়ে দুটো এতিম হয়ে যেত কিন্তু কেন এতিম হতো ওদের বাবা বুঝি মারা গেছেন না চাচা ওদের বাবা বেঁচে আছে কিন্তু বেঁচে থেকেও যেন অস্তিত্বহীন কদিন আগে সে চাকরির জন্য শহরে গিয়েছিল আর সেখান থেকে একটা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে আমি তবুও তাকে বলিনি বরং বলেছি আপনার যা ভালো মনে হয় আপনি তাই করুন কিন্তু তার দ্বিতীয় স্ত্রী আমাকে আর আমার বাচ্চাদের সহ্য করতে পারলো না আমার স্বামীকে ভুল ভাল বুঝিয়ে আমাদেরকে বাড়ি ছাড়া করলো আমার স্বামী তো মুখের উপর বলেই দিয়েছে তোর বাচ্চা দুটোকে নিয়ে আর কোনোদিন ওই বাড়িতে আস বলেছিস এসব তুমি কি বলছো মা তোমার স্বামী এইভাবে বলেছে তোমাকে বলেছে সেটা না হয় মানলাম কিন্তু তার সাথে সাথে এই ফুলের মতো বাচ্চা দুটো মেয়েকেও বাড়ি থেকে বের করে দিয়েছে কি জালিম মানুষ রে বাবা এমন মানুষও হয় আগে তো জানা ছিল না এসব চিন্তা করতে করতে তোমার শরীর খারাপ করেছে মা তুমি আর এসব নিয়ে ভেবো না বাহিরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে তোমাদের দেখে মনে হচ্ছে সারা দিন কিছুই খাও তোমরা বসো আমি খাবার দিচ্ছি হামজার বাবা আপনিও বসুন একসাথে খাবার খেয়ে নিন এরপর হানিমা খাবার নিয়ে আসে আর সবাই মিলে তা খেতে থাকে কিন্তু রেহানা যেন কিছুতে স্বস্তি পাচ্ছিল না অজানা চিন্তায় তার গলা দিয়ে কোনো খাবারই ছিল না কি রে মা কি এত ভাবছিস তুই ভাত খেতে বসে আর চিন্তা করিস না আল্লাহ ভরসা কথায় বলে না আল্লাহ যা করে ভালোর জন্য করে একদিন তুই অনেক সুখী হবি ইনশাল্লাহ যাই দিন খারাপ আসে দিন ভালো তাই এত চিন্তা করিস না খেয়ে নে হালিমার কথাই রেহানা কিছুটা স্বস্তি পায় আর খাবার খেতে থাকে পরের দিন সকালবেলা রেহানা কাপড়ের ব্যাগ হাতে নিয়ে অজানা গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুতি নেয় এই বিপদের দিনে আমাকে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ মা আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের জন্য দোয়া করব আল্লাহ তালা আপনাদের নিয়ে দান করুক মা কিন্তু মা তুমি সকাল সকাল কোথায় যাবে বলো তো তা তো আমি জানি না মা যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। বাকিটা আল্লাহ ভরসা না না মা এমনিতেও তোমার শরীরের অবস্থা ভালো না এই অসুস্থ শরীর আর বাচ্চা মেয়ে দুটোকে নিয়ে তুমি কোথায় যাবে হুট করে তার থেকে ভালো তুমি এই মহল্লাতেই থেকে যাও হালিমা ওই যে হাসান বাবার বউয়ের নাম যেন কি আচ্ছা যাই হোক ওনার বাসায় নাকি কাজে লোক লাগবে তুমি রেহেনাকে সেখানে নিয়ে গিয়ে কাজের একটা ব্যবস্থা করে দাও ও হ্যাঁ হাসানের বউয়ের নাম তো শিমু ওদের ব্যবহার মোটামুটি ভালোই আছে কিন্তু একটু স্বভাবের যাই হোক আমি রেহানাকে কাজ ঠিক করে দিয়ে আশেপাশে একটা ভালো ঘর ভাড়া নিয়ে দেই তাহলে আর চিন্তা থাকবে না চল মা এরপর হালিমা সিমুদের বাসায় গিয়ে রেহানার ব্যাপারে কথা বলে আসে পরদিন থেকে রেহানা সিমুদের বাসায় কাজে যায় দুদিন কাজ করেই রেহানা ভীষণ অসুস্থ হয়ে পড়ে মানসিক টেনশনে রেহানা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে তাকে দেখলেই বোঝা যায় সে ভীষণ অসুস্থ রেহানার অসুস্থতা দেখে তার দুই মেয়ে কাজে যায় তোর মা দুদিন কাজে আসতে না আসতে অসুস্থ হয়ে পড়লো তাহলে বাকি দিনগুলোতে সে কি করবে শুনি সত্যি কি অসুস্থ নাকি আবার অজুহাত দিচ্ছে কে জানে না খালা আমার মা সত্যি খুব অসুস্থ তাই মায়ের হয়ে আমরা কাজে এসেছি এতে আমার মায়ের কাজও হয়ে যাবে আর আপনার কোনো সমস্যাও হবে না ইনশাল্লাহ সিনহার কথায় শিমর কিছুই বলে না এরপর সিনহা আর সুমাইয়া দুই বোন বাড়ির কাজকর্ম করতে থাকে আর এদিকে শিমুর রাইসা স্কুল থেকে ফিরে আসে আমার খুব খিদে পেয়েছে আজকে আমি স্কুলে টিফিনও খাইনি আমাকে কিছু খাবারটাও না আমি তো জানি তুমি টিফিন খাবে না তোমাকে যেদিন টিফিনে ফল দিই সেদিনই তুমি খেতে চাও না কোনো ব্যাপার না এই দেখো মামুনি তোমার জন্য আমি কি নিয়ে এসেছি ওয়াও মামুনি পিৎজা। হুম সো ইয়ামি। আই জাস্ট লাভ ইট। থ্যাঙ্ক ইউ মামুনি। শিমু আর রাইসা যখন পিৎজা খাচ্ছিল তখন সিনহা আর সুমাইয়া দুই বোন কাজ শেষ করে সেখানে আসে। অ্যাপু আম্মু তো সকালবেলা কিছু রান্না করেনি। তাই আমরা দুজন সকাল থেকে না খেয়েছি। চলো না আমার কাছ থেকে একটু খাবার জি খাই। আমে জি খুব খিদা লেগেছে। এই সুমাইয়া তুই কি ভেবেছিস হ্যাঁ আমি কিছু শুনিনি সবই শুনেছি যেই দেখেছে আমার মেয়েটা একটু ভালো খাবার খাচ্ছে সে আর তোর চোখে সহ্য হলো না তাই না এখন কিনা তোর বোনকে বলছিস আমার কাছ থেকে খাবার চাইতে তোরা এত ছোঁচা কেন বলতো কাজ শেষ হয়ে থাকলে বাড়িতে যা খাবারের দিকে আর নজর দিস না নইলে মেয়েটার পেট খারাপ করবে এমনিতে আমার মেয়েটা আজকে আবার টিফিন খায়নি শ্রীমুর কথায় কষ্ট পেয়ে তারা দুই বোন বাড়িতে চলে যায় গিয়ে দেখে দুই বোনের জন্য শুকনো রুটি বানিয়ে রেখেছে আমি জানি রেমা ওই বাড়িতে ওরা তোদেরকে কিছু খেতে দেয়নি আমি তো সবে মাত্র নতুন কাজ নিয়েছি হাতে তো তেমন টাকা নেই হানিমা চাচি একটু আটা দিয়েছিল তাই দিয়েই রুটি বানিয়েছি রুটির ওপরে চিনি ছিটিয়ে খেয়ে নে মা পরের দিন রেহানা কাজে গিয়ে দেখে রাইসা কান্নাকাটি করছে কি হয়েছে মা রাইসা তুমি এভাবে কাঁচো কেন আর তাছাড়া তোমার আম্মু কোথায় আন্টি আন্টি আমার আম্মু বাথরুমে পড়ে তার মাথায় অনেক ব্যথা পেয়েছে আমি নিয়ে এসেছি কোন গেল আন্টি না মা এসব কথা বলে না তোমার মায়ের কিছু হবে না তুমি তোমার আম্মুর দেখাশোনা করো আমি এক্ষুনি ডাক্তার নিয়ে আসছি কেমন এরপর রেহানা সেই মহল্লার একটি ক্লিনিক থেকে ডাক্তার ডেকে নিয়ে আসে আর মোর চিকিৎসা করায় আপু আম্মু খুব অসুস্থ বাথরুমে পড়ে যাওয়ার পর থেকে আমার জ্ঞান ফিরে আসেনি রেহান আন্টি ডাক্তার নিয়ে এসে আমার চিকিৎসা করিয়েছে আমি আর আন্টি ছাড়া বাসায় কেউ নেই তুমি একদম চিন্তা করো না মামনি তোমার আম্মু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তোমার রেহান আন্টিকে বলো তার মেয়েদের আমাদের বাড়িতে নিয়ে আসতে আর তোমার আম্মু ঠিক না হওয়া অবধি তুমি আমাদের বাড়িতে থাকবে রাসেল মিয়ার কথা মতো রেহানা তার মেয়েদের নিয়ে আসে শিমুদের বাড়িতে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায় আর শিমু একদম সুস্থ হয়ে ওঠে সত্যি রেহানা তোমার মতো একজন কাজের লোক পাওয়া ভাগ্যের বিষয় তুমি আমার জন্য যা যা করেছ আমার নিজের বোনও হয়তো তা করতো না আমার এই বিপদের দিনে তুমি আমার মেয়েটাকে দেখে রেখেছ তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলব না বোন এই দেখো রাইসা মামনি আমি তোমার জন্য পিৎজা নিয়ে এসেছি আম্মা সুস্থ হওয়ার পর থেকে আর পিৎজাই খাওয়া হয়নি আজকে তুমি পিৎজা নিয়ে এসে খুব ভালোই করেছো বাবা আমি তো আজকে মন ভরে খাবো দাঁড়াও রাইসা এত বড় একটা পিৎজা তুমি একাই খাবে তোমার সিনহা আপুকে একটু দাও আর সুমাইয়াকে দাও আজ থেকে তুমি যা খাবে সবকিছুই ওদের সাথে শেয়ার করে খাবে বুঝেছো আর যদি কোনো কিছু শেয়ার করে না খেতে চাও তাহলে ওদের দেখিয়ে দেখিয়ে খাবে না আমার কথা বুঝতে পেরেছো সেদিন তোমার দুই মেয়ে আমার বাড়িতে কাজ করতে এসেছিল আমি তখন রাইসাকে খাবার খেতে দিয়েছিলাম অথচ তোমার দুই মেয়ের ক্ষুধা লেগেছে শুনেও তাদেরকে একটু খাবার দিইনি তুমি আমাকে মাফ করে দিও রেহানা আর আজ থেকে তোমাকে আর অন্যের বাড়িতে ভাড়া থাকতে হবে না আমাদের বাড়িতে তো দুইটা রুম খালি আছে তুমি না হয় আমাদের গেস্ট রুমে তোমার মেয়েদের সাথে থেকো শিমুর মুখে এই কথা শুনে রেহানা খুব খুশি হয় ওদিকে সিনহা আর সুমাইয়া রাইসার দেওয়া পিৎজা খেতে থাকে তো বন্ধুরা দেখলে তো রিজিক এমন একটা জিনিস যে কার রিজিক কোথায় থাকবে তা কেউ জানে না তো আমরা সব সময় ক্ষুধার্ত মানুষকে খাবার দেবো আর কখনো কাউকে দেখিয়ে দেখিয়ে খাবার খাবো না